নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি রাঙা আলুর গোলাপজামের একটা রেসিপি নিয়ে। রাঙা আলুর তো অনেক রেসিপি খেয়েছেন, রাঙা আলুর এরকম গোলাপজাম বা pantua ও একবার ট্রাই করতে পারেন। দেখেছেন কত সুন্দর হয়েছে, রসে টইটুম্বুর আর অসম্ভব সুন্দর খেতে। যেমন pantua খান সেই রকমই pantua, শুধু এটা হবে রাঙা আলু দিয়ে। তো সেই রকমই রাঙা আলুর গোলাপজাম বা pantua. চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে এই রাঙা আলু pantua করার জন্য বা গোলাপজাম করার জন্য 4টে রাঙা আলু সিদ্ধ করে নিয়েছি আর নিয়েছি 100-র মতো ছানা। এই ছানাটা বাড়ির দুধের যে ছানা হয় সেই ছানাই। একটু ঘি নিয়েছি, একটু বেকিং পাউডার নিয়েছি আর নিয়েছি একটু চিনি। চিনিটা আর একটু লাগবে গরম মশলার গুঁড়ো আর সামান্য ভাজার জন্য তেল লাগবে, ব্যাস। এবার প্রথমে ছানাটা আগে একটা থালাতে নিয়ে এটাকে আগে ভালো করে মেখে নিতে হবে। অনেক সময় কি হয়, ছানাটা মাখা ভালো করে না থাকলে দানা দানা থাকে, তো ছানাটাকে একটু হাতে দলে নিয়ে এক সাইডে রেখে দেবো। আর যে রাঙালুগুলো নিয়েছিলাম সেটাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে এরকম ভালো করে দলে মেখে নেব। এই রাঙালুটা ভালো করে মেখে নেওয়ার পর এতে দেখবেন আর কোনো গাঁট থাকবে না। এক এক সময় হয় আলুতে একটু শক্ত শক্ত গাঁট থেকে যায়, দানা মানে থেকে যায়, তো সেই কারণে এটা ভালো করে তার আগে মেখে নিতে হবে। এটা ভালো করে মেখে নেওয়ার পর তারপরে ছানার সঙ্গে এটাকে আর একটু ভালো করে দলে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন, ছানাটার সঙ্গে রাঙা আলুটা খুব ভালো করে আমি মেখে ফেলেছি। এবার এখানে আপনাকে পরিমাণ মতো ময়দা দিতে হবে। আপনি এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, আপনার যা খুশি। তো আমি এখানে এবারে মোটা আটার পরিবর্তে আমি এখানে ময়দা ব্যবহার করেছি 2 থেকে 2.5 চামচ। এবার এখানে যতটা পাতলা হবে আপনাকে সেই বুঝে করতে হবে। রাঙালুতে যেহেতু বেশি জল থাকে, এটা কিন্তু অনেকটা ময়দা টানবে। তো এটা খুব শক্ত নয়, খুব মোটা নয়, যত বেশি শক্ত করবেন তত কিন্তু এটা ভিতরটা শক্ত হয়ে যেতে পারে। আর এটা যত নরম করে ভালো করে মাখা হবে তত কিন্তু এটা ভিতরটা ফাঁপা হবে, নরম সফট তুলতুলে হবে। তো আমি এখানে দেখুন অল্প একটু ঘি আর একটু গরম মশলার গুঁড়ো এখানে দিলাম। আপনি এখানে ঘিটা নাও দিতে পারেন, তবে ঘিটা দিলে মিষ্টির যে গন্ধটা, স্বাদটা সেটা ভালো ছাড়ে। যখন আপনি খাবেন ভিতর থেকে একটা ঘিয়ের গাওয়া ঘিয়ের একটা গন্ধ আসবে, তো সেই কারণেই ঘিটা দেওয়া। আর এটা দেখুন আমি খুব ভালো করে মাখার পর এটা একদম নরম পাতলা সফট সফট হয়েছে। এতে কি হয়েছে, এটা একদম সফট হবে, নরম হবে আর ভিতর থেকে পুরো ফাঁপা হবে। তো আমি এখানে দেখুন বেকিং পাউডার যেটা নিয়েছিলাম সেই বেকিং পাউডারটা এখানে দিলাম পরিমাণ মতো, মানে আপনি যতটা করবেন সেই রকম, মানে এখানে 1 চিমটি থেকে একটু বেশি দিয়েছি।
মানে চায়ের চামচ যেটা হয়, মশলার চেয়ে চা চামচ যেগুলো হয়, চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি এই রকম মাপের। তো এটা দেখুন মাখা খুব ভালো করে হয়ে গেছে, এটা খুব ভালো করে ফেটিয়ে মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল নেব, নিয়ে এটা থেকে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। দেখুন হাতটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এবার এরকম ছোট ছোট বলের মতো করে নেব, নিয়ে এটাকে এরকম সবকটা করে নেব এক এক করে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এখানে যদি আমি 1 কাপ চিনি নিই, আমি হাফ কাপের একটু বেশি জল দেব। মানে 1 কাপ চিনির জন্য 1 কাপ জলও দিতে পারেন রসটা যদি পাতলা করতে চান। আর রসটা যদি একটু গাঢ় করতে চান তাহলে হাফ কাপ চিনি, 1 কাপ চিনির জন্য আপনাকে 1 কাপের একটু কম জল দিতে হবে। এবার এটা যখন শিরাটা যখন গরম হয়ে ফুটে যাবে তখন এটা একটু গাঢ় হয়ে যাবে। এটা রসটা একটা উনুনে বসিয়ে দিলাম, এটা ফুটতে থাক। আর এই পাশে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি প্রথমে একটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তেলটা গায়ে ছড়িয়ে দেওয়ার পর আবার পরেরগুলো এক এক করে দিয়ে দিলাম। এটা একদম ধিমি আঁচে ভাজতে হবে, যত কম আঁচে ভাজা হবে তত কিন্তু ভিতর থেকে ভাজা হবে, আর এটা ভিতর থেকে একদম নরম সফট তুলতুলে হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে ভালো করে নেড়ে নেড়ে আমি এটা ভেজে ফেলছি। এটা একদম লাল লাল করে ভাজবো, একদম খুব লাল লাল হবে, আস্তে আঁচে ভাজতে হবে আর একদম লাল লাল হবে। এটা একটু টাইম লাগছে ভাজতে, খুব বেশি জোর দিয়ে দিলে কিন্তু উপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যেতে পারে। তো দেখুন এইরকম বলের মতো করে সবকটা আমি এইরকম করে লাল লাল করে ভেজে তুলে নেব। এগুলো এক এক করে দেখুন সবকটা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই রকম করে সবকটা আমি বলের মতো ভেজে নিয়েছি। এই দেখুন সবকটা বল ভাজা হয়ে গেছে। এবার এই যে রসটা যেটা করেছি, রসটাও কিন্তু আমার রেডি। যতক্ষণ বড়াটা ভাজতে ভাজতে রসটাও কিন্তু আমার ওখানে গাঢ় হয়ে গেছে। তবে আমি যেহেতু ছোট জায়গায় রসটা করেছি, এইখানে ভেজালে কিন্তু হবে না। তো আমি এটা রাত্রিবেলা করেছিলাম। এটা একটা বড় পাত্রে মানে কাঁশিতে আমি রসটা ঢেলে দিলাম। এতে একটা এলাচও দিয়ে দিয়েছিলাম যাতে গন্ধটা খুব ভালো ছাড়ে। এবার এই যে বলগুলো যেগুলো ভেজে রাখলাম, সেই বলগুলো এই রসের মধ্যে এখানে দিয়ে দেব। দিয়ে এটা আমি রেখে দেব। এটা আপনি চাইলে 1 থেকে 2 ঘন্টাও রাখতে পারেন, তবে রাত্রির হয়ে গেছে, আমি এটা রাত্রে ভিজিয়ে রাখলাম আর সকালবেলা উঠে দেখছি এইরকম দেখুন ফুলে টইটুম্বুর হয়ে গেছে।
সব রস টেনে নিয়েছে আর বড়াগুলো একদম টাইট হয়ে গেছে। এবার আপনাকে একটা ছোট প্লেটে দিয়ে দেখাই, দেখুন রসে টইটুম্বুর রাঙা আলুর গোলাপজাম বা pantua কত সুন্দর দেখতে হয়েছে, খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ হয়। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে। সব যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি বৃষ্টিপর্ণাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you বন্ধুরা।